আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও নতুন একটি জমির সন্ধানে চলে এসেছি আপনাদের মাঝে। আমরা এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ আরাপপুর যে চানপাড়া আছে, ঠিক এখানে একটা জমি বিক্রয় করা হবে, ৬ শতাংশটা জমি। এবং এই মুহূর্তে এখানে মেহগনি গাছ লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ কিছু মেহগনি গাছ রয়েছে। এবং এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানা। এবং এখানে জমির সাথে ৬ ফুট মতো একটা রোড পাবেন, ইটের সোলিং রোড। এবং পাশ দিয়েও একটা রোড হবে, যা জমি থেকে আপনার দুইটা রোড পাবেন। সেক্ষেত্রে পরবর্তী যে রোডটা হবে সেটা জমির আরেক পাশ পশ্চিম সাইডে হতে পারে। এবং এখানে দেখতে পারছেন বেশ কিছু বাড়িঘরদর হচ্ছে এবং বাড়িঘরদরও আছে এবং খুবই সুন্দর এলাকা। যেহেতু এখানে আরাপপুর থেকে এই জমিতে আসতে সর্বোচ্চ আপনার ৫ থেকে ৭ মিনিট লাগতে পারে এই জমিতে আসতে। এবং জমিটির স্থান বাবুস সালাম জামে মসজিদের আরাপপুর চানপাড়ার কাছেই জমিটা। এবং অনেক সুন্দর এবং এলাকার পরিবেশও অনেক সুন্দর। এখানকার যে স্থানীয় যে লোকজন অনেক সুন্দর। যেহেতু যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং যতদূর সম্ভব আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এখানকার পরিবেশ এবং জমিটার কেমন রয়েছে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবং জমিটা ৬ শতাংশ জমি এবং জমির সাথে ৬ ফুটে একটা রোড পাবেন। এবং পরবর্তী যে রোডটা পাবেন জমির পশ্চিম সাইড থেকে রোডটা হতে পারে এটা বলেছে। এবং সেক্ষেত্রে আপনারা জমির সাথে দুইটা রোড পাবেন। এবং জমির মৌজা হচ্ছে আরাপপুর মৌজায় জমিটা পাবেন। এবং এই যে জমি ৬ শতক জমি, প্রতি শতাংশ জমির মালিক চাচ্ছে ৬ লক্ষ টাকা চাচ্ছে প্রতি শতাংশ। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যদি পছন্দ হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যেতে পারে, এটা বলেছে জমির মালিক। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন আরাপপুর চানপাড়ায় জমি খুঁজছেন তারা আপনারা এটা নিতে পারেন, অনেক সুন্দর। সেক্ষেত্রে আপনারা এসে দেখবেন জমিটা কেমন হতে পারে আপনাদের জন্য। সেক্ষেত্রে আপনারা এসে যদি দেখেন সেক্ষেত্রে সবচেয়ে বেটার হয়। যেহেতু ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব আপনাদের মাঝে চেষ্টা করেছি তুলে ধরার, সেক্ষেত্রে আপনারা এখানে আসলে অবশ্যই আপনাদের মনে হয় বেটার হবে। আপনারা দেখলে এবং আশেপাশের কেমন পরিবেশ রয়েছে এগুলো আপনারা নিজ চোখে দেখলে অবশ্যই ভালো লাগবে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই।